আড্ডা ধরে অনেকে আছে স্প্রে দেয়, আর ওই যে এগুলা উপরে দিয়ে দেই, আপনি আপনি অটোমেটিক টমেটো লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি আছি এই মুহূর্তে মাধবপুরের এই যে আমাদের তৌহিদ ভাই টমেটো চাষ করেছে মালচিং পদ্ধতিতে। কিভাবে মালচিং পদ্ধতিতে টমেটো এবং শসা চাষ করতে হয় যে আমরা ভাইয়ের কাছে বিস্তারিত শুনবো। যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ লাইক কমেন্ট করে শেয়ার করবেন, যেন আমার এই ভিডিওটি বাংলাদেশের আনাচে কোনাচে ছড়িয়ে পড়ে। কারণ অনেকেই আছে এরকম মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করতে পারে না, তাই আজকের ভিডিওটি আমি এখন কথা বলবো, শুনুন বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আপনার কাছে আসলাম যে এই যে মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করেন, যে কিভাবে এই টমেটোগুলো চাষ করেন, যে একটু বিস্তারিত শুরু থেকে শেষ পর্যন্ত গুছিয়ে বলবেন, যেন আপনার ভিডিও দেখে বাংলাদেশের আনাচে কোনাচে সবাই শিখতে পারে যে এইভাবে টমেটো চাষ করলে ভালো ফলন হয়।
জি জি জি। প্রথমে এই জমিগুলো হাল চাষ করতে হয় খুব ভালোভাবে, মাটিগুলো যাতে স্মুথ হয়। তারপরে এগুলোর মধ্যে জৈব সার দিতে হয়, গোবর দিতে হয়, তারপরে আরও অনেক ধরনের সার আছে এগুলো দিতে হয় মাটির নিচে। দেওয়ার পরে তারপরে ওই যে মালচিংয়ের জন্য এগুলা মাটি তুলতে হয়। মাটি তোলার পরে তারপরে মালচিং লাগানো হয়। লাগানোর পরে এক হাত দূর দূর এগুলা ওই যে ফগট কাটা হয় ছাড়া লাগানোর জায়গাগুলো, হ্যাঁ এক হাত দূর দূর।
মানে এক হাত দূর দূর,
তারপরে ছাড়া লাগানোর একদিন বা দুই দিন পরেই কিন্তু এই যে এই ডাল এইগুলা খুঁড়িগুলা গাড়তে হয়। গাড়ার পরে উপরে সুতা দিলাম, দিয়া তারপরে ওই যে চারা নিচে একটা বান দিছি, তারপরে উপরে আরেকটা বান দিলাম। এখন ওই যে ডালগুলো অনেক বড় হয়েছে, এখন মোটামুটি মনে করেন ফল ধরতেছে, এখন আরও অনেকগুলো বান দিতে হইব রশি দিয়া। তারপরে মনে করেন যে আর এখন তো এক মাস হয়ে গেছে, আর এক মাস পরে মনে করেন যে আমি টমেটো বিক্রি করতে পারবো।
মানে এটা রমজানের জন্য।
জি, এটা রমজানের জন্য
তো আপনি এটার মধ্যে কীরকম আশাবাদী?
তো মোটামুটি আছে রেট বলতে টমেটো অনেক সস্তা হয়ে গেছে গা, একটা বিক্রি করতেছি।
হুম,
তারপরে এটা লাগাইছি, এখন এটার জন্য মানে খুব আশায় আছি যে রমজানে একটু ভালো বিক্রি করতে পারবো।
রমজানের তো দাম বাড়বে। এক বিঘা জমিন চাষ করলে যদি এই টমেটো চাষ করেন কত টাকা খরচ যায়?
হ্যাঁ জি। হুম,
আর এই এটা কি টমেটো এটা একটু বলেন।
এটা হলো আপনার ওই যে কুবরা ছাব্বিশ ছাব্বিশ।
হুম, কুবরা ছাব্বিশ। আচ্ছা, হ্যাঁ
জি, এটা ওই যে লাইমলা করি আমরা প্রথমত আগল যেটা করি, এটা কাটিং ছাড়া থাকে, এটা লোড ছাড়া, এটা কোনো কাটিং না কোনো কিছু না।
হ্যাঁ, কাটিং চারা থাকে, রোজ চারা।
এটা ছাড়া রেটও কম, আর খরচ মনে করেন এক বিঘা জমি করলে প্রায় সত্তর আশি হাজার টাকা খরচ যায়।
হ্যাঁ হ্যাঁ
মানে সত্তর আশি হাজার টাকা খরচ যদি একটু ভালোভাবে রেট পাই তাহলে ইনশাল্লাহ লাখ দুই লাখ তিন লক্ষ টাকা পর্যন্ত বিক্রি আসবে।
হুম। আপনি কীরকম লাভের আশাবাদী করেন?
লাভের আশা মনে করেন খরচ বাদে যদি লাখ দেড় লাখ টাকা হয় যথেষ্ট।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, যেহেতু আপনি ভিডিওটা দেখবে বাংলাদেশের সবাই, অনেক মানুষ দেখবে, মানে তাদের উদ্দেশ্যে বলেন যে তারা কিভাবে চাষ করবে, এরকমভাবে করলে ভালো হবে।
হুম, এই তো বললাম, যদি মালচিং পদ্ধতিতে কেউ টমেটো চাষ করে তাহলে অবশ্যই লাভ হইব, কারণ লস হইব না। এই পর্যন্ত কোনো কৃষির মধ্যে আমি লস খাই নাই।
হুম
মালচিং দিয়া করতেছি, টমেটো অনেক লাভ হইতেছে। আর যদি মালচিং ছাড়া করে তাহলে আমি এটা বলতে পারি না, কারণ এটার মধ্যে লস হওয়ার সম্ভাবনাটাই বেশি। ঠিক আছে। আর আমি দেখেন মালচিং দিয়ে করছি, আমার গাছগুলা কেমন সুন্দর অনেকগুলা।
হুম হুম হুম
কারণ এখন তো শীতের সিজন, এখন ওষুধপত্র কম লাগে, অনেক কিছু খরচ একটু কমই।
হুম
তো খরচের কমের দিক দিয়ে মনে করেন যদি রেট একটু ভালো পাই তাহলে খরচ কম, লাভ হইব বেশি।
হুম
আর যদি খরচ অনেক বেশি যা আগুল যেটা করি এটার মধ্যে খরচ যাবে বেশি।
হুম।
তাহলে এটার মধ্যে মনে করেন এক লক্ষ টাকা খরচ করলে দুই আড়াই লক্ষ টাকা বেশি বিক্রি করা যায় আর কি।
তাহলে আজকে যে ভিটামিন দিতেছেন, এটা কি ভিটামিন, এটা কি উপকার?
এটা ভিটামিন আপনার ওই যে ফুলগুলা আছে অনেকগুলা, এগুলা অনেকগুলো আছে যে আদা ধরে ধরে স্প্রে দেয়, আদা ধরে অনেকে আছে স্প্রে দেয়।
হ্যাঁ হ্যাঁ, দেন কিরকম স্প্রে এগুলো?
আর ওই যে এগুলা উপরে দিয়ে দেয়, আপনি আপনি অটোমেটিক টমেটো লাগবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই স্প্রে দিলে টমেটোর ফুলগুলো আর পড়বে না,
না, পড়বে না, সবগুলা টমেটো বেরিয়ে।
সব বের হয়ে যাবে।
জি,
আচ্ছা, গাড়ার কয়দিন পরে আপনি এটা বিক্রি করতে পারেন?
এই তো দুই মাস ষাট দিন পরে
দুই মাস লাগে। কয় চালান বেচতে পারেন?
বিক্রি করা যায়। এটা গাছের মানে ইয়ে বুঝছে আর কি, যদি গাছ ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে অনেকদিন বিক্রি করা যায়, মাস দুই মাস বা আড়াই মাস বা পাঁচ ছ মাসও থাকে।
হুম হুম হুম, পাঁচ ছয় মাসও থাকে।
জি, গাছ বুঝছে, গাছের পরিমাণ বুঝছে।
এটা কি পানি দিতে হয়?
পানি দিতে হয় না, এখন পানি দিতেই হবে, কিছুদিন পরে পরে পানি দিতেই হবে, সার দিতেই হবে, আর মাঝে মধ্যে পোকের ওষুধ দিতেই হবে, পচার ওষুধও দিতেই হবে।
এখন তো বৃষ্টি বাদল নাই, পানি দিতে হবে না? আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখতে পারছেন, ভাইয়ের কাছে আমরা শুনলাম বিস্তারিত। যে যেখান থেকে দেখছেন সর্বোচ্চ শেয়ার করবেন। আর এরকমভাবে যদি আপনারা মালচিং পদ্ধতিতে টমেটো বা শসা চাষ করতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন, লিখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।